আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আল্লাহর রহমতে। যখন যেরকম থাকি সেটাই শুকরিয়া। গেছিলাম ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে হাসপাতালে গেছিলাম, ঠান্ডা জ্বর, আর কিছু বাজারে করে নিয়ে আসলাম। মসুরির ডাল আছে, লবণ, ডিম সাবান, শুকনো মরিচ, প্রয়োজনীয় জিনিস। যতই অভাব থাক করতেই হবে, কষ্ট করে হলে অভাব পূরণ করতে হয়। পারি না অভাবের মধ্যে হলো। আর এই যে ধনিয়া পাতা নিয়ে আসছি, যে মরিচ বাটা করবো ঠান্ডার মধ্যে। আর এই যে সাথে মরিচ বাটার জন্য কালো জিরাও নিয়ে আসছি, সয়াবিন তেল আছে, আর আছে এটা ডিমের সাথে ফ্রি দিচ্ছে, 300 গ্রাম ডিম বারের সাথে ফ্রি, ডিমের সাথে সার দিচ্ছে। আর এই যে কাঁচামরিচ, আর এখানে আছে সার। আর আলু আনছি 5 কেজি, আলুটা একটু বেশি খাওয়া হয়। আর এই যে পেঁয়াজের দামটা তো বেশি, যত বেশি থাক তারপরও না কিনলে তার হয় না। আল্লাহ, কি নষ্ট নষ্ট আলু যে নিয়ে এসে আল্লাহ। টাটা। আজকে মা মেয়ে মিলে দুজনে রান্না করতেছি। আমি রান্না করতেছি কাঁচকলা দিয়ে, মাছ দিয়ে। এখানে কালারটা তো তেমন একটা ভালো আসতেছে না। আর এখানে বরবটি ভাজি করতেছে মেয়ে, মনে হয় একটু হলুদ লাগবে। মোবাইলে আসতেছে না তেমন একটা কালার, হালকা একটু দিতে হবে। আর এই যে এখানে সব কিছু ধনিয়া পাতা কেটে রাখছি, একটু ধনিয়া পাতা দিয়ে রান্না করব। ধনিয়া পাতা গ্রানটা কিন্তু ভালো লাগে। হ্যাঁ, ওইটুকু দিলেই হবে। ভাজিতে তেমন একটা হলুদ লাগে না। আর এখানে রোদ আসার কারণে আমার তরকারি কালারটা একদম ফ্যাতফ্যাত আসতেছে। হাসপাতাল থেকে আসার পরে এই যে রান্না করতেছি, গ্যাসে রান্না করতেছি আজকে। অন্যান্য দিন মাটির চুলায় দুপুরে রান্নাটা করি, আজকে গ্যাসেই করতেছি, যেহেতু একটু তাড়াহুড়ো আর রান্নাটা একটু দেরি হয়ে গেছে, 12টার মতো বেজে গেছে। আর আমার 12টার মধ্যে আমার রান্না বান্না দুপুরে সব কিছু কিন্তু অলরেডি হয়ে যায়। দেখি আর ফারিয়ান বলতেছে যে বাজিতেও একটু দেওয়ার জন্য, বাজিতেও দিয়ে দিলাম।